হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচা আমের মুচমুচে টক ঝাল মিষ্টি আচার। একবার তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবে। তো চলো কতটা মুচমুচে হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। আশা করি তোমরা বুঝতে পেরেছো কতটা মুচমুচে হয়েছে। jhuri achar তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি তিনটি ছোট সাইজের কাঁচা আম, একটু লম্বা লম্বা আর সরু করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের টেস্ট মতো দিয়ে দেবে। দিয়ে দেব চিনি। আমি এখানে চার চামচ চিনি ইউজ করছি। এরপর আমের সাথে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নিয়ে আমি এটা রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। তো আধা ঘন্টা পর আমি ফিরে আসছি। আধা ঘন্টা পর আমি ফিরে এসেছি। দেখো আম থেকে কতটা জল বেরিয়েছে। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। তোমরা চাইলে সুতি কাপড়ের মধ্যে এই আমগুলো দিয়েও কিন্তু ছেঁকে নিতে পারো, তাতে করে আরও বেশি ভালো হবে, আম থেকে ভালোভাবে জল বেরিয়ে যাবে। এই যে হাত দিয়ে চেপে চেপে আমি ছেঁকে নিচ্ছি। এখন একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি। সব আম আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি কর্নফ্লাওয়ার। তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো, তবে ময়দা দিয়ে কিন্তু ভালো মুচমুচে হবে না। আর শুধু কর্নফ্লাওয়ার দিয়েও তৈরি করতে পারবো, এতে করে মুচমুচেটা ভালো হবে। ভালো করে আমের গায়ে মিশিয়ে নিচ্ছি আলতো হাতে। আমের গায়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। এখন চলে যাব চুলাতে। চুলায় একটি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে হাই ফ্লেমে রেখে গরম করে নিয়েছি। ওই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভেজে আমি বেরেস্তা তৈরি করে নেব। হাই ফ্লেমে রেখেই কিন্তু ভেজে নিতে হবে। পেঁয়াজ ভেজে আমি বেরেস্তা তৈরি করে নিয়েছি। এর থেকে বেশি ভাজা যাবে না, তাহলে তেতো লাগবে খেতে। এখন আমি তুলে নেব। পেঁয়াজ আমি তুলে নিয়েছি। এখন ওই পেঁয়াজ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটি বড় সাইজের রসুনের খোসা ছাড়িয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। রসুনও আমি কিছুক্ষণ ভেজে নেব। রসুনও আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি।
রসুন আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে কর্নফ্লাওয়ার লাগানো আম। অল্প করে দিয়ে দেবো, কারণ আমি অল্প পরিমাণেই তেল নিয়েছি। এক মিনিট নাড়াচাড়া করা যাবে না, হাই ফ্লেমে রেখে আমি ভেজে নেব। এক মিনিট পর আমি উল্টে দিচ্ছি। হাই ফ্লেমে রেখে এইভাবে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব। তেলের পরিমাণ যেহেতু কম দিয়েছি তার জন্য কিন্তু একটির সাথে একটি লেগে গেছে। আর চিন্তার কোনো কারণ নেই, এগুলো ভেজে নেওয়ার পর ভেঙে নিলেই হয়ে যাবে। এই যে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি আমগুলো আমি ভেজে নেব। আমগুলো ভাজা হতে হতে অন্য সাইডে একটি কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণ আমি কিছুক্ষণ ভেজে নেব একদম লো ফ্লেমে। লবণ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। সব আমগুলো আমি ভেজে নিয়েছি। এখন একটি পাত্রে নিয়ে নিচ্ছি ভেজে রাখা রসুন আর পেঁয়াজ, নিয়ে নিচ্ছি ভেজে রাখা আম। আমগুলো আমি একটু ভেঙে ভেঙে নিয়েছি, আর তোমরা দেখেই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা লবণ। ভাজা লবণ দিলে কি হবে, সব কিছু কিন্তু মুচমুচে থাকবে আর লবণ থেকে জল বের হবে না। লবণ ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করতে পারো নিজেদের পছন্দ মতো। আমি কোনো মশলা অ্যাড করছি না, আমার কিন্তু এইভাবেই বেশি ভালো লাগে। আর দেখো কতটা মুচমুচে হয়েছে। খিচুড়ি, ডাল ভাত, মুড়ি কিংবা শুধু মুখেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আশা করি তোমাদের কাছে এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।